পুজোর আর বেশি দেরি নেই। বিভূতি এবং কিশোরী হুড়মুড়িয়ে ভিড় ট্রাম থেকে নামে। তারপরে সিঙাড়া আর পাসিংশো কিনে মানিকজোড় এসে উপস্থিত হল তারানাথ তান্ত্রিকের বাড়িতে। বিভূতি এবং কিশোরী দুজনেই বড় পিপাসার্ত। কিশোরী চারির কাছে একটু জল খেতে চায়। প্রসঙ্গক্রমে taranath tantrik বলেন এক বিশেষ জনের কথা, যে নাকি ভয়ানক পিপাসার্ত ছিল। গল্প শুরু হয়। তারানাথ তার অতীত জীবনে একবার মেদিনীপুর গ্রামে একটি গ্রামের নদী পাড়ে উপস্থিত হলেন। এমন সময় একটা কান্নার শব্দ ভেসে আসে তার কানে। কিছু পরে তারানাথ আবিষ্কার করলেন একটা বাচ্চা ছেলে ক্রমাগত কাঁদছে। কান্নার কারণ জিজ্ঞাসা করলে বাচ্চা ছেলেটি জানালো, বহুদিন ধরে সে জল খায়নি, তার ভয়ানক জল তেষ্টা পেয়েছে। তারানাথের দুঃখ হলো। স্নেহের বশে তিনি বাচ্চা ছেলেটিকে জল খাওয়াতে গেলে ছেলেটি দুপা পিছিয়ে যায়। সে দুঃখ করে জানায় একমাত্র তার মায়ের হাত থেকেই সে জল খাবে, আর তার মাকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাই সে কাঁদছে। তবে ছেলেটির কথাবার্তায় তারানাথের ভারী সন্দেহ হয় যে ছেলেটি আদৌ সাধারণ শিশু তো। ছেলেটি যেতে যেতে তার নাম বলে যায়, তার নাম ননীচোরা। তারানাথ গ্রামে ঢুকতেই দেখেন ভয়ানক অবস্থা। সারা গ্রাম শুকিয়ে গেছে জলের অভাবে। চারিদিকের বাড়ি থেকে গোঙানির শব্দ ভেসে আসছে। এ অবস্থায় কারণ খুঁজতে গিয়ে তারানাথ ধ্যান যোগে জানতে পারেন এই গ্রামের মাতব্বর মশাইয়ের পুত্রবধূ ছিল এ বাড়ির গৃহলক্ষ্মী। এ বাড়ির গৃহদেবতা ননীচোরাকে পুত্রজ্ঞানে স্নেহ করত, খাইয়ে দিত, যত্ন নিত। যখন মাতব্বর মশাই সেই পুত্রবধূকে ঝিয়ের মেয়ে বলে অপমান করে তাড়িয়ে দেন, ঠিক সেই মুহূর্তেই ননীচোরা এই বাড়ি ত্যাগ করেন। ফলে গ্রামে নেমে আসে অঘোর অভিশাপ। গ্রামের একটা জলাশয়েও আর জল নেই। জলের অভাবে গ্রামবাসীরা পিপাসায় মরতে বসেছে। তারপর
মনোযোগের দ্বারা সমস্ত বৃত্তান্তটা জানতে পারলাম। বুকের ভিতরটা আনচান করে উঠল। হায় ঈশ্বর, বংশমর্যাদার অহংকারে মানুষ এমন কাজও করে। তখনই আমি সবাইকে বললাম, এখানে আর কথা না, ভিতরে চলো।
কিন্তু আপনি দেখলেনটা কি সেটা তো বললেন না ঠাকুরমশাই।
বলল কিশোরী। তারানাথ নারকেলের অ্যাস্ট্রেতে ছাই ঝেড়ে বললেন, সাংঘাতিক কাণ্ড হয়ে গেছে। এরা মিথ্যে কথা বলছে না। এই গ্রামে কোথাও জল নেই, মাতব্বরের বাড়ির বন্ধ ঠাকুর ঘরে দেবতার মূর্তিও নেই। কিন্তু তিনি এই গ্রাম ছেড়েও যাননি, আর তারই ইচ্ছায় আমার এখানে আসা। আমি মনে মনে তাকে বললাম, আমি আনব, আমি তোমার মাকে ফিরিয়ে আনব। একদল লোকের সঙ্গে দরজা ঠেলে উঠোনে পা রাখতেই দেখি দাওয়ায় বসে আছেন কর্তাগিন্নি। এখানে প্রদীপ জ্বলছে। আমাদের দেখে মহিলাটি মাথায় ঘোমটা টানলেন। কর্তা বললেন,
তোমরা আবার এসেছো? আবার সঙ্গে করে কাকে এনেছো? নতুন মোড়ল নাকি?
আপনি কে বাবা?
আমি একজন পথিক মা।
পথিক? তো এখানে কেন? আমরা মরছি আমাদের জ্বালায়।
মানুষ যদি সাধ করে জ্বলন ডেকে আনে তবে তো তাকে জ্বলতেই হবে মাতব্বর মশাই।
কি বলছো কি এসব? কে তুমি গায়ে পড়ে জ্ঞান দিতে এসেছো? হ্যাঁ, কে তুমি? তুমি জানো আমি কে? এই জগৎবাটিপুরের তিন পুরুষের মাতব্বর পরিবার আমাদের। আমার ঠাকুরদা বৃন্দা হরি তালুকদার, আমার বাবা শ্রীহরি তালুকদার, এনারা এখন স্বর্গগত, কিন্তু আমি তো এখনো আছি। নরহরি তালুকদার তো এখনো মরে যায়নি। আমাদের ভিটেতে দাঁড়িয়ে আমাকেই এত কথা বলছো? তোমার সাহস তো বড় কম নয়। হ্যাঁ, আমার পর আমার ছেলে গোপীহরি গ্রামের মাথা হবে, বুঝলে? তাই বলছি, যেখানে সেখানে এসে যা তা বলতে চেও না।
আগেই তো বললাম আমি পথিক, জাতিতে ব্রাহ্মণ, নাম তারানাথ চক্রবর্তী। জ্ঞান দিচ্ছি না, আপনার কর্তব্যটা জানিয়ে দিচ্ছি আপনাকে। আপনার ঠাকুরদা এ গ্রামের তৎকালীন মাতব্বর মশাইয়ের বৃন্দাবন থেকে নিয়ে আসা ঠাকুর ননীচোরাকে তার মুখের পিপাসার জল খেতে দেননি। মা হারা করেছেন তাকে, অন্যায় করেছেন। আপনি গ্রামের মাথা, আপনার দোষের ফলই ভোগ করছে গোটা গ্রাম, শুকিয়ে মরছে সবাই। আমার মুখে ঠাকুরদার কথাটা শুনে মাতব্বর যেন একটু ভাঙলেন। নরম গলায় আমায় বললেন,
আপনি তো সাধারণ মানুষ কেউ নন, নয়তো এ কথা জানলেন কি করে? নাকি গ্রামের কেউ বলেছে?
আমি কিছু বলার আগে কয়েকজন গ্রামবাসী হাঁ হাঁ করে বলে উঠল, আজ্ঞে না, আমরা তো বলিনি, আমরা কই বললুম?
এরে তো দেখলুম একটু আগে প্রথমবার।
কিছুই বলিনি। ওরা কেউ কিচ্ছু বলেনি আমায়, ঠাকুরের দয়ায় জানতে পেরেছি। যাই হোক, কথাটা তো সত্যি। কি সত্যি তো?
আগে সত্যি বাবা।
বেশ, আর কোনো দ্বন্দ্ব নেই। তবে এবার নিজের পাপের প্রায়শ্চিত্ত করুন মাতব্বর মশাই, নয়তো না জানি আরো কত বিপদ ঘটতে চলেছে। কথায় আছে ভাঙবে তবু মচকাবে না। নরহরি তালুকদারের হলো সেই দশা। আমার এই কথাটা শুনে উল্টে আমায় বললেন,
প্রায়শ্চিত্ত? কেন? কি অন্যায় করেছি আমি? ছেলের বউ পছন্দ হয়নি, তাই তাকে দূর করে নতুন বৌমা ঘরে আনতে চেয়েছি। সেই বউয়ের মা এককালে বাড়িতে ঝিয়ের কাজ করত, বাপ মরা মেয়ে, মায়ের সঙ্গে সঙ্গে এসে ঘুরঘুর করত, আর তখন থেকেই কপালটা পুড়তে শুরু করেছিল আমাদের।
বিয়ে যদি করতে হয় আমি যশোময়ীকেই করব, নয়তো এই বাড়ি ছেড়ে চলে যাব আমি।
তা তো যাবেই, বুড়ো বাপ মাকে ফেলে চলে যাবে না। ঠিক আছে, তোমায় যেতে হবে না কোথাও। কর, ওই মেয়েকেই বিয়ে কর, আসুক ওই মেয়ে বউ হয়ে, তারপর এমন ফন্দি খাটাবো না, ও মেয়ে স্বেচ্ছায় বিদায় হবে, আর ভুলেও কোনোদিনও এ মুখে হবে না।
কি হলো বাবা, কিছু বলছো না?
না, হিসেব করছিলাম মনে মনে, সামনে বড় কাজ, তাই যাই গিয়ে পুরুত মশাইকে খবরটা দেই। সামনে শুভ দিন দেখে বিয়েটা দিতে হবে তো। একমাত্র ছেলের কথায় তার বিয়ে দিয়ে দিলাম। শালঙ্করা বৌমা কোথায় ধনসম্পদ নিয়ে বাড়িতে আসবে তা নয়, এই মেয়েকেই বিয়ে করবে বলে গোঁ ধরল ছেলেটা। কি আর করি, বিয়ে তো দিতেই হলো। কিন্তু ও বউকে নিয়ে ঘর করা যাবে না, তাই তাড়িয়েছি। এবার শশীবাবুর মেয়েকে ঘরের বউ করে আনব বললে তো আর সে ছেলে শুনতো না, তাই যা করার আমি করেছি। বংশমর্যাদাটা তো রাখতে হবে নাকি?
কোনটা যে কাচ আর কোনটা যে হিরে তা চেনার মতো জোহরই তুমি না। বৌমা কত সুলক্ষণা তা যদি জানতে, সে আমাদের গৃহদেবতার মা হয়ে উঠেছিল। তাকে তুমি তাড়িয়েছ, সঙ্গে দেবতাকেও বিমুখ করেছ। সেই অপরাধেই সকলে শুকিয়ে মরতে বসেছে।
এটাই কি আমার দোষ? তাছাড়া তোমার কথা শুনবো কেন আমি?
আমি বললাম, তাই তো, শুনবেন কেন? বেশ, আপনি বলুন কি করলে আপনি আমার কথা শুনবেন?
তবে মনে রাখবেন, দেবতা আপনাদের ত্যাগ করেছেন, আর পরলোকগত আপনার ঠাকুরদাও কষ্ট পাচ্ছেন। তার সাধের ঠাকুরকে গৃহ ছাড়া করেছেন আপনি। এই অপরাধে আপনি শাস্তি পাচ্ছেন।
গৃহ ছাড়া করেছি মানে? দেবতা আবার কোথায় যাবেন? মূর্তি ঠাকুর তো ঘরেই আছেন।
তাই? বেশ, চলুন তো দেখি কেমন মূর্তি ঠাকুর ঘরে আছে।
সেখানে তো যাওয়া যায় না বাবা, দরজা তো বন্ধ। কত চেষ্টা হলো তবুও খুলল না।
তন্ত্রের অনেক শক্তি, শুভ কর্মে তা প্রয়োগ করলে সব দরজা খোলা যায়।
তন্ত্র? আপনি কি তবে?
তান্ত্রিক, taranath tantrik. যাই হোক, চলুন আপনাকে পরখ করে দেখাই।
আচ্ছা বেশ, চলুন তবে।
তুমি তুমি করে বলতে বলতে আচমকাই আমায় আপনি বলা শুরু করলেন নরহরি তালুকদার। তিনি আগে, পিছনে আমি, আমার পর মা আর গ্রামবাসীরা। সকলে মিলে এসে দাঁড়ালাম ঠাকুর ঘরের দরজায়। সত্যি এই দরজা বেশ কিছুদিন খোলেনি, ধুলো জমে আছে দরজার গায়ে। ডান হাতের তর্জন উঠিয়ে মৌন মন্ত্র উচ্চারণ করলাম, ফলে দরজা খুলে হাট হলো। ভিতরে অন্ধকার। মা বললেন,
আমি তবে একটা বাতি জ্বালি।
মা ঘরে ঢুকে প্রদীপ জ্বালায়,
এ কি, দেবতা তো নেই!
কি হলো?
এ কি সর্বনাশা কাণ্ড! ঠাকুরের সিংহাসন শূন্য।
আর তার মাথায় বোধহয় সর্বক্ষণ একটি রূপোর ছাতা খাটানো থাকত। সেই ছাতাটা দুভাগ হয়ে সিংহাসনে পড়ে আছে। মা কুমুদিনী চিৎকার করে উঠলেন।
হা ভগবান, কোন পাপে তুমি আমাদের ছেড়ে গেলে? ফিরে এসো, ফিরে এসো।
তিনি কাঁদছেন, গ্রামবাসীরাও হায় হায় করছে। আমি তালুকদার মশাইকে বললাম, কেমন বিশ্বাস হলো?
কিন্তু আপনি এইসব জানলেন কেমন করে? আপনি কি মহামানব?
আমি একটু হেসে বললাম, আরে না না, ও সব কিছু নয়। বললাম না, ভক্ত সাধক, তন্ত্র সাধনা করি। সে কথা থাক, বুঝতে পারছেন তো অঘটন ঘটিয়েছেন। এবার প্রায়শ্চিত্ত করুন।
করব করব, আমি তাই করব। কিন্তু কি কি করতে হবে আমায়?
আগামীকাল পূর্ণিমা, আজ রাতেই পূর্ণিমা পড়বে। কাল সকাল থেকে দুপুর অবধি বড় শুভযোগ। তখন আমি দেবতার পুনরাবাহন অর্চনা করব এখানে। তবে তার আগে মাকে ফিরিয়ে আনতে হবে আপনাকে। মায়ে ছেলে মিল হলে তবেই আবার সব ঠিক হবে, নয়তো জানি না কি ঘটবে। আপনাদের ছেলে বর্তমানে শহরে আছে, সেদিকটা ভেবে বিবেচনা করুন।
না না না, খোকা, খোকার কোনো বিপদ না হয়।
ওগো ওগো, তুমি আর গো ধরে থেকো না, যাও যাও, বৌমাকে গিয়ে ফিরিয়ে নিয়ে এসো।
হ্যাঁ, তাই যাব আমি কুমুদিনী, আমি যাব। নিজে হাতে ধরে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে আনব। আমি এখনই রওনা দিচ্ছি, তাহলেই পৌঁছে যাব ভোরের মধ্যে। তারপর তাকে নিয়ে এখানে চলে আসব যত তাড়াতাড়ি পারি।
বলেই তালুকদার মশাই সঙ্গে কয়েকজনকে নিয়ে রওনা দিলেন। আমি মা কুমুদিনীকে বললাম, মা, এইদিকে পুজোর জোগাড় করতে হবে, একটা ফর্দ লিখে দিচ্ছি, কাউকে দিয়ে সবকিছু জোগাড় করিয়ে আনুন।
হ্যাঁ বাবা, তাই হবে।
তবে সেই দিন রাত হয়ে গিয়েছিল। গ্রামবাসীরাও একে একে যে যার মতো ফিরে গেল। ফর্দ আমি লিখে দিয়েছি। মা আমাকে যত্ন করে খাওয়ালেন। সারা রাত আমিও জেগে বসে রইলাম শূন্য ঠাকুর ঘরে ভগবানের নাম করতে করতে। পরদিন সকাল হলো, সমস্ত জোগাড় সারা, ঠাকুর ঘরে সকলে এসে জুটেছে। শুধু অপেক্ষা বৌমাকে নিয়ে মাতব্বর মশাই এলেই হয়।
আর কেঁদো না মা, তোমার চোখে জল পড়ছে বলেই ওদিকে সব শুকিয়ে যাচ্ছে।
এই আপনি কি বলছেন বাবা?
হ্যাঁ, ঠিকই বলেছি বৌমা। তুমি চলে এসেছো বলে ঠাকুর ননীচোরাও চলে গেছেন। তুমি তো তার মা, মাকে ছেড়ে ছেলে কেমন করে থাকবে বলো? আর আমি মহাপাপী, যে সে সব কিছু না বুঝে জেনে লোভে আর দম্ভে কাল ঘটিয়েছি। কিন্তু আর নয় বৌমা, আমি ভুল শুধরে নেব। তুমি বাড়ি ফিরে চলো, আমি তোমাকেই নিতে এসেছি।
এ আপনি কি বলছেন বাবা? আমি গেলে যে দিব্যি ভেঙে যাবে আর তার অকল্যাণ হবে। আমি যেতে পারবো না। ছি ছি বাবা, কি করছেন আপনি? আমায় পাপের ভাগী করবেন না। বেশ, আমি যাব আপনার সাথে, নিয়ে চলুন আমায়।
পথ তো আর অল্প নয়, তাই সময় লাগছে। এদিকে শুভ যোগ পেরিয়ে যাচ্ছে, প্রমোদ গুনছেন গ্রামের বিজ্ঞজনেরা।
মা কুমুদিনী বললেন,
বাবা, ওরা তো এখনো এলো না, তবে কি?
আমি বললাম, সব ঠিক হবে মা, নয়তো আমি এখানে আসতাম না। বলেছি কি বলিনি এই কথাটা, হঠাৎ এক যুবক ঠাকুর ঘরে ঢুকে আসে। তাকে দেখে মা কুমুদিনী অস্থির হয়ে উঠে দাঁড়ালেন।
ও কি খোকা, তুই?
হ্যাঁ মা, আর না এসে থাকতে পারলাম না। কলকাতায় যে বাড়িতে ছিলাম সে বাড়িতে একটার পর একটা অঘটন ঘটেই যাচ্ছে।
কি বলিস বাবা, কি হয়েছে?
তাই তো বলছি মা, ভাত খেতে বসেছি, হঠাৎই চাকরটা চেঁচিয়ে ওঠে।
দাদাবাবু, কি সর্বনাশ হয়েছে, আপনি একদম নড়বেন নে।
কেন রঘু, কি হয়েছে?
আমি জল আনতে গেছিলাম আপনার জন্যে, আর তখনই কালটা ঘটেছে গো।
আহ, কি হয়েছে বলো না রঘু।
ও উঠে পড়েন বাবু, উঠে পড়েন, শিগগিরই উঠে দাঁড়ান বাবু, আমি একটা লাঠি নিয়ে আসছি।
কি হলো, কেন আমাকে উঠতে বলছো? কি যে করো না। হে কি?
সরে যান, সরে যান বাবু, শিগগিরই সরে যান।
আর একদিন আগুনে পুড়ে মরছিলাম আর একটু হলে। সেদিন কলকাতায় বিজলি নেই, সন্ধে থেকেই চারপাশ অন্ধকার। আরামকেদারায় বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি কখন। হঠাৎ মুখে আগুনের তাপ লাগায় জেগে উঠে দেখি, হে কি, আগুন লাগলো কি করে? আমি বাইরে যাব কি করে? এ ঘরের কি আর কোনো দরজা আছে? এই তো দরজা আছে, তাড়াতাড়ি বাইরে যেতে হবে। রঘু, রঘু শিগগিরই এসো, জল নিয়ে এসো, ঘরে আগুন লেগেছে।
আসছি বাবু। কই, কি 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 করে হলো বাবু?
এদিকে জল ঢালো। আহা, ছাড়ো, আমায় দাও। যাও তুমি আরেক বালতি জল নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি আনছি।
আহ বাছা, কত ভাড়া গেছে তোর।
না মা, একা আমার নয়, তারও তো। আমি যে স্বপ্ন দেখলাম সে কাঁদছে। আজ বুঝি বাড়িতে পুজো হচ্ছে। তা যশোময়ী কোথায় মা? উত্তরটা আমি দিচ্ছি। উঠে দাঁড়িয়ে তাকে সব বললাম। সে শুনে তখনই শ্বশুরবাড়ি যাওয়ার পথ ধরবে বলে ব্যস্ত হলো। সে কি, কটা দিন আমি গ্রামে নেই, এর মধ্যে এত কিছু হয়ে গেল। আমার মন তবে ঠিকই টেনেছে। আমি এখনই যাব তার কাছে। তবে এখানে আর ফিরব না মা, তাকে নিয়ে যেদিকে দু চোখ যায় চলে যাব। বাবা থাকুক টাকা কড়ি নিয়ে। আমি বললাম, আরে তুমি আমার কথা শোনো, কাউকে কিচ্ছু করতে হবে না, যা করার ননীচোরা নিজেই করবেন। বলতে না বলতেই চৌকাঠে এসে দাঁড়ালেন নরহরি আর বৌমা।
না কুমুদিনী, তোমার মেয়েকে নিয়ে এলাম।
মা এসেছো?
মা গো, এ কি অবস্থা হয়েছে তোমার? বুঝি জল খাবার সব ত্যাগ করেছিলে? পরনের কাপড়টা এত ময়লা কেন মা?
সে তো হবেই। গিয়ে দেখি বৌমা মাটিতে পড়ে কাঁদছে। এই কদিন খালি বাড়িতে এসে বোধহয় খালি কেঁদেই গেছে।
কুমুদিনী উঠে গিয়ে যশোময়ীর মাথায় হাত বুলিয়ে দেয়। বৌমা শুধু কাঁদে। গোপীহরি বাবার দিকে রাগী চোখে তাকায় শুধু, আর যশোময়ীর দিকে তাকিয়ে চোখ সরিয়ে নেয়, কারণ সত্যিই তাকে দেখা যাচ্ছে না। বাবাও ছেলের দিকে চোখ তুলে দেখতেই পারছে না লজ্জায়। এদিকে সময় বেশি নেই। আমি বললাম, সময় নেই মা, স্নান করে এসো, আমি পুজো আরম্ভ করব।
এক্ষুনি যাচ্ছি বাবা। বাবা আমাকে পথে আসতে সব বলেছেন। আপনি মহান, আপনাকে একটা প্রণাম করি।
না না মা, ঠাকুর ঘরে প্রণাম কি, তুমি যাও স্নান সেরে এসো।
কোথায় স্নান হবে ঠাকুরমশাই? জল তো কোথাও নেই যে।
আমি বললাম, আছে বই কি। মেয়েদের দিকে তাকিয়ে বললাম, মায়েরা, আপনাদের মধ্যে কেউ বৌমাকে নদীতে নিয়ে যান, নদী থেকে মা স্নান সেরে আসুক।
এক্ষুনি যাচ্ছি বাবা।
এই বলে এক গ্রাম্য বউ এলো,
ভাই চলো।
বৌমাকে নিয়ে চলে গেল। এইদিকে আমি সমস্ত আয়োজন সেরে বৌমার আসার অপেক্ষা করছি। শুভযোগের মাঝখানে এসে দাঁড়িয়ে সময় অপেক্ষা করছি। এত দেরি হচ্ছে কেন? অবশেষে বৌমা এলো। মা কুমুদিনী তাকে বললেন,
যাও বৌমা, কাপড়টা বদলে একটা নতুন কাপড় পরে এসো। ভিজে কাপড়ে থাকলে অসুখ করবে যে।
বৌমা হাত নেড়ে বাধা দিয়ে বলল,
না মা, আর সময় নষ্ট করা যাবে না। ছেলেটা যে উপোস করে আছে, বাচ্চা আমার কত কষ্ট পাচ্ছে।
আমি বললাম, হ্যাঁ মা, সেই ভালো, তুমি এসো পুজোয় বসো। কাপড়েই পুজোয় বসল বৌমা। আমি তাকে সামনে বসিয়ে শূন্য সিংহাসনের সামনে একে একে সমস্ত উপাচারে অর্চনা করলাম, নৈবেদ্য ভোগ দিলাম।
বিশেষত যখন ফর্দ লিখে দিচ্ছিলাম তখন কিনে আনবে যে, তাকে বলেছিলাম, তোমার নাম কি?
আজ্ঞে, আমার নাম রাখো হরি।
তুমি তো কাল বাজারে যাবে,
আজ্ঞে।
মনে করে এক ভাঁড় ননি মানে মাখন আনতে ভুলো না কিন্তু, এই পুজোয় ওটা জরুরি বিশেষ।
নিশ্চয়ই ঠাকুর মশাই, নিশ্চয়ই।
তা রাখো হরি নিশ্চয়ই এনেও ছিল সেটা। সকল অর্চনা শেষে অর্ঘ্যের মাঝখানে মাখনের ভাঁড় রেখে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করলাম। মনে মনে বললাম, এসো এসো জগন্নাথ দেবকীনন্দন, ননীচোরা পুজো গ্রহণ করো, মায়ের কোলে ফিরে এসো, এদের ক্ষমা করো, এদের ত্রাণ করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। প্রণামের শেষে আমি উঠে সকলকে বললাম, এবার সকলে বাইরে চলুন, মা তুমিও চলো।
সে কি পুজো তবে মানে দেবতাবিহীন কেমন করে পুজো হলো ঠাকুরমশাই? কে ভোগ খাবে?
তালুকদারের কথায় একটু হাসলাম, বললাম, যাকে দিয়েছি সেই খাবে, তবে এই রীতি তো এমনই, দেবতা নিভৃতে আহার গ্রহণ করেন। আমরা বাইরে যাই, চলুন। সকলে বাইরে বেরিয়ে এলাম দরজাটা বন্ধ করে। বাইরে নানান গুঞ্জন, কানাঘুষো আলোচনা হচ্ছে। দূর, এইসব কিছুই বুঝতে পারিনি, ঠাকুর নেই অথচ পুজো হচ্ছে।
হ্যাঁ, অমন ভুলো না, ইনি খুব বড় সাধক আছেন, দেখছো না কত কিছু জানেন।
চুপ করো, চুপ করো, শুনতে পাবেন, দেখোই না কি হয়।
সব শুনতে শুনতে আমি সময় গুনছিলাম। নির্দিষ্ট সময় শেষ হয়েছে বুঝে আমি বললাম, চলুন এবার দরজা খোলা যাক। সকলে আমার সঙ্গে দরজার কাছে এলো। আমি তিনবার দরজায় ধাক্কা দিয়ে তারপর দোর খুললাম। খুলতেই,
ওমা, এই কাণ্ড হলো কি করে?
আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও, সরো সরো।
কি হয়েছে? কই দেখি বাবা।
কি হয়েছে? হ্যাঁ, কই দেখি।
এ বাড়ির নতুন বউ সকলকে সরিয়ে সন্তান কাঙাল মায়ের মতো ছুটে ঢুকলো ঠাকুর ঘরে। তারপর কোলে তুলে নিল তাকে।
কাকে
বলল কিশোরী। তার জিভ জড়িয়ে যাচ্ছে প্রশ্ন করতে গিয়ে, সম্ভবত এই প্রথম। তারানাথ একটা পাসিংশ ধরালেন, আয়েশ করে ধোঁয়া ছেড়ে বললেন, সিংহাসনে যিনি আসনে ছিলেন তাকে, মানে ননীচোরাকে।
কিন্তু
কিন্তু আবার কি হে, তিনি সিংহাসনে রূপরক্ষত ছাতার নিচে বসে আছেন হাসি মুখে, পূজা গ্রহণ করেছেন বোঝা গেল। তার মুখে হাতে বুকে চারিদিকে মাখনে মাখামাখি। মা যেন মুহূর্তেই সব ভুলে গেলেন। নিতান্তই কোলের ছেলের মতো তার মুখ আঁচল দিয়ে মোছাতে মোছাতে বললেন,
দুষ্টু খেয়েছে না মেখেছে বোঝাই যায় না। জল খাবে না? জল খা।
বলে পাশে রাখার উপর গ্লাস ভরা জল ননীচোরার মুখে ছোঁয়ালেন। আর অমনি হুলুস্থুলু শুরু হলো বাইরে। মুষলধারে বৃষ্টি এসেছে, আকাশে কিন্তু মেঘ নেই, রোদও আছে, অথচ বৃষ্টি হচ্ছে। সবাই তো উত্তেজনা সামলাতেই পারে না, সকলে ছুটে যায় বাইরে। আমিও গেলাম। মাতব্বর মশাই, তার স্ত্রী, কেউ বাদ নেই। মা ননীচোরাকে কোলে নিয়ে বাইরে এসেছেন। বৃষ্টির জল গায়ে লাগতেই মানুষগুলোর সব কষ্ট যেন দূর হয়ে গেল। তারা আনন্দে নাচতে লাগলো।
জল খাবো, জল।
ওরে কতদিন পরে জল পাচ্ছি রে
আহা আহা, যেন চাতক পাখি হয়েছিলাম গো।
বলে হাতের অঞ্জলিতে বৃষ্টির জল ভরে খাচ্ছে ওরা। সবার আনন্দ তখন দেখে কে?
ভগবানের কত দয়া, জয় ননী সোনার জয়।
ভগবানের কত দয়া, জয় ননীসোনার জয়। জয়ধ্বনিতে ভরে উঠল চারপাশ। বৃষ্টির মধ্যেই আমায় তালুকদার মশাই বললেন,
ঠাকুর মশাই, আমি দোষ করেছি বুঝতে পারি, আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন।
আমি বললাম, কি আশ্চর্য, আমি কে? কেন ক্ষমা চাইছেন আমার কাছে? আপনার বৌমা ঘরের লক্ষ্মী, তাকে মাথায় করে রাখুন। আর ক্ষমা তো স্বয়ং ঈশ্বর করেছেন আপনাকে, নয়তো এমন যোগাযোগ হতো না। এই বলে তাকে প্রবোধ দিলাম।
তারপর কি হলো ঠাকুরমশাই? বললাম আমি। তারানাথ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে, তারপর আর কিছু নয় হে। সেই দিনটা সারা দিন রাত ভর বৃষ্টি হলো। সেই দিনটা সেখানেই ছিলাম। পরের দিন সকালে আবার বেরিয়েছি। রাতারাতি ও গ্রামের সকল জলাশয় আবার জলময় হয়ে উঠল। এমনটাই তো হওয়ার ছিল। মায়ের কোলে ছেলে ফিরে এসেছে, আর তো কোনো বিপদ নেই। এতদিন তার পিপাসার জল তাকে খেতে দেওয়া হয়নি। তার বুকে পিপাসা ছিল, তাই সকলেই জলহীনতার যন্ত্রণা ভোগ করেছে। তারপর তিনি শান্ত হতেই আবার সব ঠিক হয়ে গেছে, কারণ মায়ের হাতে জল খেতে পেয়ে মিটে গেছে Nonichorar Pipasha. আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।